Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ তোমাদের class 3-র যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে সেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের amar gonit বইয়ের একটা 10 নম্বরের সম্পূর্ণ প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটা, পুরো প্রশ্নপত্রটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই প্রশ্নপত্রের আমি একটা করে দাগ, একটা একটা করে দাগ তোমাদেরকে সলভ করে করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। দেখো, একের দাগে যেটা বলছে, একের দাগের বলছে যে ফাঁকা ঘরে সংখ্যা বসাতে বলেছে। তো একের দাগের যে কয়েরটা আছে, দেখো প্রথমে এরকম শূন্যস্থান রয়েছে, বক্স রয়েছে, ভাজিত 9 সমান 2, অর্থাৎ কত সংখ্যাকে, কোন সংখ্যাকে 9 দিয়ে ভাগ করলে 2 হবে, কোন সংখ্যাকে 9 দিয়ে ভাগ করলে 2 হবে। তো এটা কিভাবে বার করব? এটা বার করার জন্য আমায় কি করতে হবে, এখানে যে ভাগ আছে এই ভাগটা আমি এখানে কত হবে সেটা বার করার জন্য এই ভাগের পরিবর্তে আমি এই দুটো গুণ করব। 9 দুগুণে কত হবে 18। দেখো এই 18 যদি এখানে বসিয়ে দিই, এবার এই 18কে 9 দিয়ে তুমি ভাগ করো, দেখো 9 একে 9, 9 দুগুণে 18, তাহলে 2 কিন্তু ভাগফল হয়ে যাচ্ছে। তাহলে এই অঙ্কটা এইভাবে করব। তারপরে ক্ষয়ের অঙ্কটা দেখো, ক্ষয়ের অঙ্কটা কি রয়েছে, এরকম বক্স রয়েছে, যুক্ত 50 সমান কি 100, এইটা রয়েছে। তাহলে এখানে শূন্যস্থান রয়েছে, প্লাস রয়েছে, 50 সমান 100। তাহলে আমাকে বার করতে গেলে এই 100 থেকে 50টা আমাকে বিয়োগ করতে হবে। তো 100 থেকে যদি আমি 50 বিয়োগ করি তাহলে কত হবে, 0, আর 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, একের একে মিলে গেল 0, তাহলে আমার এটা হয়ে যাবে 50। তাহলে 50 যুক্ত 50 তাহলে কত হয়ে গেল, 100 হয়ে গেল। এটা হচ্ছে ক্ষয়ের অঙ্কটা। এবার হচ্ছে গয়ের অঙ্কটা। গয়ের অঙ্কটা কি আছে, এই গুণিত 15, এটা সমান কত, 30। 15কে কত দিয়ে গুণ করলে 30 হবে? তুমি যদি 15 নামতা পড়ো, 15 একে 15, 15 দুগুণে 30, তাহলে এটা আমি যদি 2 বলি তাহলে 15 দুগুণে 30 হয়ে যাচ্ছে। তাহলে এটা এইভাবে বার করে ফেলতে পারি। গয়ের পর ঘ, ঘয়ে রয়েছে এই শূন্যস্থান বিয়োগ 20 সমান হয়ে গেল 80। তাহলে এখানে বিয়োগ 20 রয়েছে, কত থেকে 20 বিয়োগ করলে 80 হবে? তাহলে এই 80 আর 20 যোগ করব। তাহলে 80 আর 20 যদি যোগ করি তাহলে কত হবে, 0, 8 আর 2 10, তার মানে 100। তাহলে 100 থেকে আমি 20 বিয়োগ করলে আমার আসছে 80। এরপরে একটা 8 ভাজিত 4 ভাজিত 2। এইভাবে এই অঙ্কগুলো সরল করতে গেলে মানে সমাধান করতে গেলে কি করতে হবে, তো এই যে ভাগ পরপর রয়েছে প্রথম থেকে ভাগগুলো কাজগুলো করতে হবে। অর্থাৎ 8কে 4 দিয়ে প্রথম ভাগ করলে 4 দুগুণে 8, আবার ভাজিত 2 আছে, এবার 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হবে, তাহলে এটা 1 অ্যান্সার হয়ে গেল। এরপরে 6-এর অঙ্কটা 2 গুণিত 5 গুণিত 0 কী হবে? দেখো 5 দুগুণে 10 হলো, তাকে আবার 0 দিয়ে গুণ, 10কে 0 দিয়ে গুণ করলে শূন্যই হয়। কোনো জিনিসকে কোনো সংখ্যাকে 0 দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু শূন্যই হয়ে যায়, ঠিক আছে। এরপর আমরা দুইয়ের দাগে চলে যাচ্ছি। দুইয়ের দাগে চলে যাচ্ছি, দেখো দুইয়ের দাগের কী আছে, 637 সংখ্যাটির 6 স্থানীয় মান ও প্রকৃত, 637, 637 এই সংখ্যাটা 637 সংখ্যাটাকে বলছে ছয়ের, এই যে ছয়ের স্থানীয় মান আর প্রকৃত মানের পার্থক্য চেয়েছে, মানে বিয়োগফল চেয়েছে। তাহলে এই ছয়ের স্থানীয় মান কী হবে? ছয়ের স্থানীয় মান দেখো একক, দশক, শতক, এটা কোন ঘরে রয়েছে? শতকের ঘরে রয়েছে, তাহলে 6 0 0, তাহলে এর স্থানীয় মান হয়ে গেল কিন্তু 600। আর ছয়ের প্রকৃত মান কী হবে? প্রকৃত মান কিন্তু 6 হয়ে যাবে, 6 সংখ্যাটির প্রকৃত মান কিন্তু 6 হয়ে যাবে। এর পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল বার করতে হবে, অর্থাৎ 6 কয় দিতে 10, 4 দিতে হাতে 1, 1 কয় দিতে 10, 9 দিতে হাতে 1, 1 কয় দিতে 6, 5 দিতে, তাহলে 594 হয়ে যাবে কিন্তু স্থানীয় মান ও প্রকৃত মানের মধ্যে পার্থক্য। এবার আমরা তিনের দাগে চলে আসছি। তিনের দাগে দেখো একক, দশক, শতক দিয়ে আছে, তাহলে 3 5 5 2 2 3 এটা আমায় যোগ করতে বলেছে। এটা আবার কিসের মাধ্যমে যোগ করতে বলেছে? কার্ড এঁকে যোগ করতে বলেছে। আচ্ছা আমি আগে এটা যোগ করে নিই, 5 আর 3 8 হচ্ছে, 5 আর 2 7 হচ্ছে, 3 আর 2 5 হচ্ছে। এবার আমি যদি কার্ড করি ধরো একক, দশক আর শতক, তাহলে শতকের ঘরে 3 আছে মানে তিনটে 100-র কার্ড হবে। এই হলো 100, এইরকম এইভাবে লেখা হয় 100-র কার্ডগুলো। আচ্ছা 5টা কী হয়ে যাবে? 10-এর কার্ড, 1 2 3 4 5, তাহলে 5টা 10-এর কার্ড হয়ে গেল, এগুলো হচ্ছে 10-এর কার্ড।
আর 1 2 3 4 5, 5টা একের কার্ড হয়ে গেল। আর এইখানেও দেখো দুটো 100-র কার্ড, আচ্ছা দুটো 10-এর কার্ড, আর তিনটে হচ্ছে একের কার্ড, এই হয়ে গেল। এবার যদি আমি এটাকে যোগ করি দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা একের কার্ড হয়ে গেল। এখানে 10-এর কার্ড দেখো 1 2 3 4 5 6 7, তাহলে 1 2 3 4 5 6 7টা, আর 1 2 3 4 5, 5টা কিন্তু 100-র কার্ড হয়ে গেল, 3 4 5। তাহলে এইটা হয়ে গেল 5, এটা হয়ে গেল 7টা, এটা হয়ে গেল 8টা, তাহলে কত হয়ে গেল 578। আমরা এইভাবেও করতে পারবো, যেহেতু আমাদের কার্ডের সাহায্যে বলেছে। এইবার চারের দাগের অঙ্কটা দেখো, মাছ আঁকা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ মাছ আঁকা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মাছ আছে। তাহলে মাছ কটা আছে এখানে কি লিখবো, মাছ আছে কটি, 5টি, মাছ আছে 5টি, এটা লিখলাম। তাহলে প্রতিটির দাম তাহলে কি হচ্ছে, প্রতিটির দাম দেখো 75 টাকা দিয়ে আছে, 75 টাকা। তাহলে মোট দাম কত হবে, মোট দাম, তাহলে একটা মাছের দাম যদি 75 টাকা হয় তাহলে পাঁচটা মাছের দাম তো গুণ করতে হবে, তাই না? তাহলে 75 গুণিত আমি 5 দিয়ে গুণ করছি, তাহলে 75কে আমি 5 দিয়ে গুণ করলে দেখো 5 5-এ 25-এর 5 হাতে 2, 5 7 35, 36, 37, তাহলে 375 টাকা। তাহলে 375 টাকা কিন্তু আমার মাছের দাম বেরিয়ে গেল, এটা অ্যান্সার হয়ে গেল। এবার পাঁচের দাগের কয়েকটা বলছে অমল 4 আটি শাক কিনলো, এক আটি শাকের দাম 5 টাকা হলে তাহলে অমল কত টাকা দিল? তাহলে এখানে বক্স করা আছে দেখো এরকম, এত টাকা সমান কত টাকা। তাহলে 4 আটি শাক দিয়েছে আর এক আটি শাকের দাম হচ্ছে 5 টাকা, তাহলে 5 গুণিত 4, তাহলে 5 4-এ কত হয়ে গেল 20 টাকা, ঠিক আছে। আর ক্ষয়েরটা বলছে 5 নম্বর ঘর থেকে, 5 নম্বর ঘর থেকে 13 নম্বর ঘর পর্যন্ত লাফালে কত ঘর লাফানো হবে? দেখো এখান থেকে আমি একটা একটা করে দেখাচ্ছি, 6 7 8 9 10 11 12 13, তার মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, 8 ঘর লাফাচ্ছে। অথবা আমি এই 13 থেকে যদি 5 বিয়োগ করে দিই সেটাও কিন্তু আমার হয়ে যাচ্ছে। তাহলে 8 ঘর, 8 ঘর লাফাতে হবে।
হয়ে গেল। এইবার ছয়ের দাগের দেখো, ছয়ের দাগের আছে এইটা, যে সংখ্যাগুলো দেওয়া আছে সেটাকে কার্ড দিয়ে সাজাতে বলেছে, কথায় লিখতে বলেছে, আর একক দশক শতকে লিখতে বলেছে। তাহলে কার্ড দিয়ে সাজাতে গেলে দেখো এটা কত আছে 215, তার মানে একক দশক শতক। দেখো আমি একক দশক শতকে যদি লিখি 2 1 5, মানে 215 হচ্ছে। তা 215 এখানে দুটো হচ্ছে শতকের, অর্থাৎ শয়ের কার্ড রয়েছে, তাহলে দুটো শয়ের কার্ড লিখলাম, একটা হচ্ছে দশের কার্ড লিখলাম, আর পাঁচটা হচ্ছে একের কার্ড, 1 2 3 4 5। তাহলে 100 100 210 আর 5টা 215 হয়ে গেল। তাহলে এটাকে কি লিখব? 215, ঠিক আছে, 215। আবার এইটাকে কি লিখবো দেখো, চারটে 2 3 চারটে হচ্ছে তোমার 100-র কার্ড, দুটো হয়ে গেল দশের কার্ড, আর পাঁচের কার্ড 1 2 3 4 5। তাহলে এখানে লিখব 4 2 5, মানে 425, 425। এটার ক্ষেত্রে দেখো 1 2 3 4, চারটে, আর দশের কার্ড নেই, আর একের কার্ড সাতটা, ঠিক আছে। তাহলে 407 এটা লিখতে পারি, আর এখানে লিখতে পারবো 4 0 7। একইভাবে এটাও লিখতে পারবো 5। তাহলে এখানে দেখো 566 রয়েছে, তাহলে আমি শতকের ঘরে 5, দশকের ঘরে 6 এবং এককের ঘরে 6 লিখলাম। তাহলে 5টা হয়ে গেল 100-র কার্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা 100-র কার্ড হলো। আচ্ছা, 6টা হয়ে যাবে দশের কার্ড, তাহলে 1 2 3 4 5 6, আর 6টা হয়ে যাবে একের কার্ড, 1 2 3 4 5 6। তাহলে 566কে আমরা কার্ডের মাধ্যমে লিখলাম। তো এটাকে আমরা কথায় লিখলে কি লিখব? 566, ঠিক আছে। তাহলে এখানেই আমাদের প্রশ্নপত্রটা শেষ করলাম, 10 নম্বরের একটা প্রশ্নপত্র। এরকম আরও প্রশ্নপত্র পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করো।